এক বছর পেরিয়ে আবারও ফিরে এলো পাঁচ আগস্ট, গণ অভ্যুত্থানের ডায়েরিতে যা ছত্রিশ জুলাই নামে পরিচিত। ঐতিহাসিক এই ক্ষণ উদযাপনে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে থাকছে দিনব্যাপী জমকালো আয়োজন। আর বিকেল পাঁচটায় দেশবাসীর সামনে জুলাই ঘোষণাপত্র তুলে ধরবেন প্রধান উপদেষ্টা। প্রস্তুত হয়েছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও সামনের সড়কে কনসার্ট মঞ্চ। পাঁচ আগস্ট ঘিরে শেষ সময়ের প্রস্তুতির কথা জানাচ্ছেন সহকর্মী আবির হোসেন।
ছত্রিশ জুলাই, ঠিক এক বছর আগে এই দিনে জাতি দেখেছে নজিরবিহীন এক গণ অভ্যুত্থান। পতন হয় স্বৈরাচার আওয়ামী সরকারের। রাজপথ জুড়ে নামে জনতার ঢল। সেদিনের উচ্ছ্বাস আজও রয়ে গেছে মানুষের হৃদয়ে। সেই পাঁচ আগস্ট উপলক্ষে মানিক মিয়া অ্যাভিনিউতে থাকছে নানা আয়োজন। রাতভর চলে প্রস্তুতি, সাজানো হয়েছে গোটা এলাকা। বিকেলে মূল আয়োজনে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে জুলাই ঘোষণাপত্র।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাদের সাইমুম শিল্পী গোষ্ঠীর মাধ্যমে শুরু হবে এবং এছাড়া কলরব শিল্পী গোষ্ঠী আসবেন। এছাড়া আমাদের জোহরের নামাজ হবে। জোহরের নামাজের পরে আমাদের যে অনুষ্ঠানমালা হবে সেখানে আমাদের যে আহত এবং শহীদ পরিবার তাদেরকে বরণ করে নেওয়া হবে, জুলাই যোদ্ধাদেরকে বরণ করে নেওয়া হবে।
এই দিনটিকে বরণ করে নিতে সাধারণ মানুষের উৎসাহ চোখে পড়ার মতো।
যে স্বৈরাচারের পতনে এক বছর, তারও এক বছর হয়েছে, সেই আনন্দটা আমরা উপভোগ করার জন্য এই জায়গায় এসেছি।
অনুভূতি আসলে প্রকাশ করার মতো না, অনেক ভালো লাগতেছে। তো চাই, আমার মনে থেকে চাই যেন ভবিষ্যতে এরকম স্বৈরাচার না আর আসে।
আনন্দ উৎসব যে পালন করবে তাদের সাথে শরীক হওয়ার জন্য আমি ভোলা থেকে আসছি।
তবে সেই সঙ্গে রয়েছে কিছু আক্ষেপও।
জুলাই স্পিরিটের পক্ষে ছিল তারা, তারা এখন একত্রিত নাই। তারা একজন আরেকজনের বিপক্ষে কাদা ছোড়াছুড়ি করছে। এই বিভাজনের কারণে সেই স্বৈরাচার শক্তি যে কোনো সময় মাথা দিতে মাথাচাড়া দিতে পারে।
দিনব্যাপী কর্মসূচিকে কেন্দ্র করে গোটা রাজধানী জুড়ে চলে প্রস্তুতি। Abir Hossain, news twenty four, Dhaka.